রমজান যেহেতু চলে এসেছে, গ্রামে সব বাড়িতেই কিন্তু পুষ্কুনি থেকে মাছ ধরাধরি শুরু হয়ে গিয়েছে। তাই তো কিন্তু আমাদের বাসাও পুষ্কুনিতে মাছ ধরা শুরু হয়েছিল। আমি ঘুম থেকে উঠতে উঠতে গিয়ে দেখি যে প্রায় মাছ ধরা শেষ এবং সব মাছ কাটাকাটিও শেষ পর্যায়ে। তারপরও আপনাদেরকে দেখানোর জন্য অল্প একটু আমি তুলে ধরলাম। এই তো সব কিছু রেডি করে এখন আমরা দুপুরে রান্নাবান্না করে নিচ্ছিলাম। সেমসামের মধ্যেই কিন্তু রান্নাগুলো করার চেষ্টা করেছি, যেহেতু মাছ কাটতে কাটতে অনেকটাই লেট হয়ে গিয়েছে, সেজন্য মাটির চুলায় গ্যাসের চুলায় দুই জায়গায় কিন্তু আমরা রান্নাটা করছিলাম। তো প্রথমেই আমি এখানে মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি কড়া করে। এখন কিন্তু মাছ ভাজা আমার হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি, সাথে কিন্তু আরও দুই পিস মাছ ছিল, ওইটাকেও দিয়ে দিলাম ভাজার জন্য। কথাবার্তায় ভুল ত্রুটি হলে সবাই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। রমজান মাসের শুভেচ্ছা রইল সবাইকে। আল্লাহর রহমতে আজকে রাত থেকে সবাই সেহরি খাওয়া শুরু করবে। তাই তো ভাবছি আজকে যেহেতু এই ভিডিওটা করা ছিল, তো আমি আপনাদের সাথে একটু আপলোড করে দিই। এই তো এখানে মাছ ভাজা হয়ে গিয়েছে। আরেক পাশে আমি বেগুন ভর্তা করার জন্য বেগুনটাকেও ভেজে নিচ্ছিলাম। এই তো এখন আমি তরকারিটা রান্না করব, তাই জন্য হচ্ছে আমি আপনাদেরকে একটু তরকারিগুলো দেখিয়ে দিয়েছিলাম যে কি সবজি কেটে নিয়েছিলাম। এই তো এখন আসলে আমি এখানে সব সময় বলি না যে আমি কি রান্না করছি এবং কি কি রেসিপি, সেটা না, আমি সচরাচর যেভাবে করে রান্না করি তাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর তেল তো অবশ্যই আছে। আরেক পাশে কিন্তু বেগুন ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি বেগুন ভাজাগুলোকে নামিয়ে আরেকটু বেগুন ভাজতে দিয়ে দিলাম। এই তো আরেক পাশে কিন্তু দেখতে পাচ্ছেন আমি রঙের ডিব্বা নিয়ে হাতাহাতি করছি। এই তো সব দিকে চোখ নাক খোলা রেখে কাজগুলো করে যাওয়ার জন্য চেষ্টা করছি, দেখি কী পর্যায়ে পারি। আব্বুর বাসায় জানালাগুলো অনেক দিন আগে থেকেই লাগানো ছিল, প্রায় হচ্ছে এই পর্যায়ে রান্না করতে করতে জানালাগুলি একদম জং ধরে গিয়েছে। সেজন্য কিন্তু আমি এখানে চেষ্টা করেছি একটু রং করে দিব। তো আমি যেহেতু অত ভালো করে করতে পারি না, সেজন্য ভাবছি যেভাবে পারি সেভাবে কিন্তু করে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি একটু ব্লগ ভিডিও বানিয়ে থাকি, এখান দিয়ে জায়গাটা বেশি ভালো লাগে না সেজন্য আর কি। তো দেখতে পাচ্ছেন এখন আমি কিভাবে করে রঙগুলো করে নিচ্ছি। ফাইনাল লুক হয়তো আমি আপনাদের সাথে দেখাতে পারবো না, ছোট ছোট করে কিছু ক্লিপ ধরে রেখেছি। যাই হোক, এক পাশে রান্না করছি, আরেক পাশে রং করছি, আরেক পাশে হচ্ছে রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু একটু বের হয়ে পড়েছি নদীর পাড়ের দিকে। আমাদের বাসায় হচ্ছে মেহমান আসছিল বা আমার ভাবির হচ্ছে আত্মীয় স্বজন, চাচাতো ভাইয়ের বউয়ের। তো এখন কিন্তু আমরা সবাই মিলে হচ্ছে চলে যাচ্ছিলাম নদীর পাড়ের দিকে যাচ্ছি, আর সবাইকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার মেয়ে তো গ্রামে আসছে, ওর মনে হয় সব প্রত্যেকটা দিনই হচ্ছে ঈদের মতো ওর কাছে লাগছে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কথা বলছিলাম কিছু, তো আমি এখানে কিছু ছোট ছোট রিলস বানানোর জন্য কথাগুলো বলে বলে ভিডিও ধরেছিলাম। তো এই ক্লিপটাকে এখানে শেয়ার করা হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন একটা নতুন বাড়ি হচ্ছে, বাড়িটা আমার মনে হয় মোটামুটি ভালোই হবে দেখতে।
তো এই পর্যায়ে কিন্তু আমরা চলে যাচ্ছি, আমরা যে জায়গায় যাব এবং বসবো, একটু ঘোরাঘুরি করব সেখানে। যদিও এখানে তেমন কোনো কিছু নাই, তো আমি যাচ্ছি আর আমাকে আমার ভাবি হচ্ছে ভিডিও করে দিচ্ছে, আর দুজনে মিলে এখানে মজা করছিলাম। তো লাস্টে কিন্তু আবার আমার ভাইও আমাকে ভিডিওগুলো করে দিচ্ছিল। ভাইয়ের ভিডিওটা মোটামুটি ভালোও হয়েছিল, আর ভাবি যেহেতু নতুন, সে অত ভালো করে কোনো কিছু এখনও বুঝতে পারে না, আস্তে আস্তে হয়তো সেও সব কিছু শিখে যাবে। সেও কিন্তু ভিডিও ব্লগ বানিয়ে থাকে। তার হচ্ছে ব্লগ ভিডিওর পেজের নাম হচ্ছে পিঙ্কি ব্লগ, আপনারা সার্চ করলে হয়তো পেয়ে যাবেন। আমি কিন্তু সেখানে অনেক কমেন্ট করে থাকি, যারা আমার অডিয়েন্স আছেন তারা চাইলে কিন্তু সেখানে যেতে পারেন। এই তো আমরা আস্তে আস্তে হচ্ছে এখানে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছি নদী দিয়ে একটা স্টিমার চলে যাচ্ছে। তো ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দেখেন সবাই সবার কাজে ব্যস্ত, কেউ ভিডিও করছে, কেউ ছবি তুলছে, কেউ হাঁটছে, এভাবে করেই কিন্তু প্রত্যেকটা মানুষ মজা করছে। আর আমি আর আমার মেয়েও কিন্তু এক ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমি তো নদীর কিনারে একদম বসেই পড়েছি দেখার জন্য। এ পর্যায়ে দেখতে পাচ্ছিলাম যে আরও দুইটা স্টিমার বা জাহাজ চলে আসছে। এ পর্যায়ে দেখতে পাচ্ছি যে দুইটা জাহাজ হচ্ছে পাল্লা দিয়েছে, কার আগে কে যেতে পারে। তো আমি এখানে বসে বসে হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম। সাবিটা বাবুও কিন্তু আজকে আমাকে হেল্প করেছিল ভিডিওগুলো তুলে ধরার জন্য। এই তো ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে কত রকমের দৃশ্য, কত কি আছে। তো এখানের গাছগুলো আমার বেশ ভালো লেগেছে। তো আপনাদের কাছে গ্রামের এই ভিডিওটা দেখে কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন। যেহেতু রমজান মাস চলে আসছে, হয়তো এইভাবে করে ভিডিও দিতে পারবো না। আশা করছি যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো গ্রাম মানে হচ্ছে গ্রাম, গ্রামের আনন্দের কোনো তুলনাই হয় না। খুব ভালো পরিবেশে চলাফেরা করা যায়। গ্রামে হয়তো টাউনের মানুষ হঠাৎ করে আসলে একটু আনইজি ফিল করতে পারে, তবে গ্রামের মতো হাঁটা চলা শান্তি কোথাও নাই। এই তো তারপর দেখছেন আমরা আরেক পাশে চলে যাচ্ছি। এভাবে করে হচ্ছে প্রত্যেকটা ভিডিও এভাবে করে নিচ্ছিলাম। তো বাচ্চারা কিন্তু এখানে ওইখানে ছুটোছুটি করছিল, আর অনেক বাচ্চারাই কিন্তু এখানে আছে, দেখতেই পাচ্ছেন। আর এরা হচ্ছে আমাদের মেহমান, ওনারাও আসছে এখানে ছবি তোলার জন্য। তো প্রত্যেকটা বাচ্চাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আর একটা জমিতে আমি দেখতে পেলাম যে এখানে কত রকমের মিষ্টি কুমড়া, মানে কাঁচা, তারপর পাকা, আর বড় ছোট আকারে সব কিছু আছে। আমার মেয়ে তো এদিক ওদিক ছুটে ছুটে বেড়া বেড়াচ্ছে আর হচ্ছে মিষ্টি কুমড়াগুলোকে গুনছে। ফাইনালি আমি একটু ধরে ধরে দেখছিলাম। আমি জানি আজকে কথাবার্তা একটু ভুল ত্রুটি হয়েছে, যেহেতু অনেকটাই হচ্ছে লং টাইম কথা বলা লাগে, মাঝে মধ্যে কিন্তু খুব কষ্টকর হয়ে পড়ে, এই জন্য আর কি। তো আপনারা সবাই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ বলতেই মানুষের ভুল হয়ে থাকে, মানুষ যদি ভুল না করে তাহলে কিসে কে ভুল করবে বলেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু লোকজন হচ্ছে দাঁত ব্রাশ করছে, আর আমাদের বাচ্চারা হচ্ছে এখানে পানি খাচ্ছিল। তো এখানে আমরা যাচ্ছিলাম আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছিলাম। দেন এখন আমরা আমাদের জমির কাছে চলে যাচ্ছি। এখানে হচ্ছে অনেক ধরনের ফসল চাষ করা হয়, আর হচ্ছে এখানে কিছু ঘাস লাগানো হয়েছে গরুর জন্য, এক চাচাতো ভাই লাগিয়েছে। তো বাচ্চারা দেখেন কিভাবে করে এখানে ছবি তুলছে, আর এক এক করে সবাই হচ্ছে গম গাছের ভিতরে ঢুকে পড়ছে। তো আমি ভাবছি যে ওদেরকে ডাক দিব, কিন্তু তখন ডাকটা দেওয়া হয়নি, যে মানুষের ফসল এভাবে নষ্ট করতে হয় না। দেন কিন্তু আমাদের কাজ শেষ করে আমরা বাসায় চলে আসলাম। আজকের ব্লগ ভিডিওটি দেখে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে কেউ ভুলবেন না।